বন্ধুরা গতকালই বলেছিলাম যে স্বর্ণের দাম কমতে পারে বাংলাদেশে তাই হলো আজ স্বর্ণের দাম কমলো বাংলাদেশে তো চলুন দেখি কত হলো স্বর্ণের দাম আজ বাংলাদেশে আজ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবি বাংলায় তিরিশে অগ্রাহ চোদ্দশো একত্রিশ সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর বাংলাদেশে বাইশ কেট হলমার্ক স্বর্ণের দাম প্রতিভূরি এক লক্ষ আটত্রিশ হাজার চারশো আটানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ চল্লিশ হাজার দুশো একাত্তর টাকা ছয় পার্সেন্ট মজুষহ দাম দ্বারা এক লক্ষ হাজার আটশো আট টাকা প্রতি গ্রাম এগারো হাজার আটশো চুয়াত্তর টাকা যা আগে ছিল এক বারো হাজার ছাব্বিশ টাকা ছয় পার্সেন্ট দাম দামদারে বারো হাজার পাঁচশো ছিয়াশি টাকা প্রতি আট হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা যা আগে ছিল আট হাজার সাতশো সাতষট্টি টাকা ছয় পার্সেন্ট মজুষের দাম দ্বারা নয় হাজার একশো ছিয়াত্তর টাকা একুশ কেট হলমার্ক সনের দাম প্রতিপুর এক লক্ষ বত্রিশ হাজার দুশো টাকা ছিল এক লক্ষ তেত্রিশ হাজার নয়শো তিন টাকা মজুষ হাজার মজুষ দামদার বারো হাজার টাকা পতিয়ানা আট হাজার দুশো বাষট্টি টাকা যা আগে ছিল আট হাজার তিনশো উনসত্তর টাকা ছয় পার্সেন্ট দাম দামদার আট হাজার সাতশো টাকা আঠ হ্যাট হলমার্ক সোনার দাম প্রতি তিনশো ষোলো টাকা যা আগে ছিল এক লক্ষ 6% হাজার সাতশো চুয়াত্তর টাকা ছয় টাকা প্রতি গ্রাম টাকা যা আগে ছিল 9840 টাকা ছয় পার্সেন্ট সহ দাম দশ হাজার টাকা প্রতি আনা টাকা যা আগে ছিল সাত টাকা ছয় পার্সেন্ট সহ দাম সাত হাজার টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতিপুরি তিরানব্বই হাজার বিশ টাকা যা আগে ছিল চুরানব্বই হাজার দুশো সাতান্ন টাকা প্রতি গ্রাম সাত হাজার নয়শো পঁচাত্তর টাকা যা আগে ছিল আট হাজার একাশি টাকা প্রতি আনা পাঁচ হাজার আটশো চোদ্দ টাকা যা আগে ছিল পাঁচ হাজার আটশো একানব্বই টাকা এখন সচরাচর স্বর্ণকাররা সনাতনী স্বর্ণের গহনা বানায় না শুধুমাত্র সনাতনী স্বর্ণের গহনা কিনতে পারে বন্ধু এখন দেখে নেই বিশ্ববাজার স্বর্ণের বাজার দর বিশ্ববাজার চব্বিশ কার গ্রামের মূল্য পঁচাশি দশমিক এক ডলার একশো বিশ টাকা ডলার বাংলাদেশ টাকায় গ্রামের মূল্য দ্বারা দশ হাজার দুইশো বারো টাকা প্রতি ভরি নয়শো তিরানব্বই ডলার দ্বারা এক লক্ষ উনিশ হাজার একশো তেরো টাকা প্রতি আউ দুই হাজার ছয়শো সাতচল্লিশ ডলার একশো বিশ টাকা ডলার বাংলাদেশ টাকা যাওয়ার দাঁড়ায় তিন লক্ষ সতেরো হাজার ছয়শ উনত্রিশ টাকা এখন দেখে নেব সৌদি আরবের সন্ধ্যার বাজার মূল্য সৌদি আরবে চব্বিশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো বিশ রেল এবং ভরেছে তিন হাজার সাতশো বত্রিশ রেল বত্রিশ টাকা রেলের রেল বাংলাদেশ টাকা ভয় এক লক্ষ উনিশ হাজার চারশো উনচল্লিশ বাইশ ভর্তি গ্রামের দুইশো চুরানব্বই রেল এবং ভরেছে তিন হাজার চারশো উনত্রিশ রেল বত্রিশ টাকা রেলের এর ধরে বাংলাদেশ টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা চব্বিশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো আশি রেল এবং ভরেছে দুই হাজার দুশো ছেষট্টি রেল বত্রিশ টাকা রেল রেলের রেতে টাকা ভোট দাঁড়ায় এক লক্ষ চার হাজার পাঁচশো নয় টাকা আঠারো কয়েট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো চল্লিশ রেল এবং হাজার উনব্বই পাঁচশো আশি টাকা বন্ধুরা এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ কয়েকট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো একুশ দিরাম এবং ভোরেছে তিন হাজার সাতশো চৌচল্লিশ দেরাম বত্রিশ টাকা দিরামের রেল বানাস টাকা ভোর দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার চারশো এক আটশো একত্রিশ টাকা চব্বিশ বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো সাতানব্বই দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো চৌষট্টি দেরাম বত্রিশ টাকা দিয়ে ভরি দেওয়া এক লক্ষ দশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো অষ্টাশি দেরাম এবং ভরে হচ্ছে তিন হাজার তিনশো উনষাট দিরাম বত্রিশ টাকা দিয়ে রেহুতে বাংলাদেশ টাকা ভরি দেওয়া এক লক্ষ সাত হাজার চারশো পঁচানব্বই টাকা

72 টাকা 22 স্কয়ার গোল প্রতি গামের মূল্য 107 সিঙ্গাপুর ডলার এবং ভরেছে 1248 সিঙ্গাপুর ডলার 90 টাকা সিঙ্গাপুর ডলার দরে 22 স্কয়ার গোল ভয়ে দ্বারা 1 লক্ষ 12324 টাকা 21 স্কয়ার গোল প্রতি গামের মূল্য 101 সিঙ্গাপুর ডলার এবং ভরেছে 1178 সিঙ্গাপুর ডলার 90 টাকা সিঙ্গাপুর ডলার দরে 21 টাকা গোল ভয়ে দ্বারা 1 লক্ষ 6026 টাকা এখন দেখে নেব ওমানের সোনার বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চৌত্রিশ ওমানি রিয়েল এবং হচ্ছে তিনশো সাতানব্বই ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে এক লক্ষ আঠারো হাজার টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়েল এবং হচ্ছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা পড়ে দেয় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিন

এখন দেখে নেব ইন্ডিয়ার সোনার বাজার মূল্য ইন্ডিয়াতে ছত্রিশ টাকা বাইশ নাইন ওয়ান সিক্স ফিটনেস সোনার বাজার মূল্য প্রতি গ্রামের মূল্য 916 হাজার আটশো তিরানব্বই রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট আটষট্টি হাজার নয়শো তিরিশ রুপি টাকা এক লক্ষ চোদ্দ হাজার দর মালয়েশিয়াতে চব্বিশ কার মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিত রেড বাংলাদেশ টাকা ভো দেয় এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা বাইশ ক্যাডগোল প্রতি গ্রামের মূল্য তিনশো ঊনপঞ্চাশ মালয়েশিয়ান্তর ধরে বাংলাদেশ থেকে ভয়ে এক লক্ষ তেরো হাজার নয়শো একাশি টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো তেত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে তিন হাজার আটশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিত রেট ধরে বাংলাদেশ থেকে ভয় এক লক্ষ আট হাজার সাতশো পঁচাত্তর টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আরেকটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক বইতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশে আজ রুপার বাজারটা দেখে নিই বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো আশি টাকা প্রতি আনা একশো একত্রিশ টাকা একুশ ক্যারেট হলমার্ক রুপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা প্রতি আনা একশো পঁচিশ টাকা আঠারো আঠারোঘাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দো টাকা প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা প্রতি আনা একশো সাত টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা প্রতি গ্রাম একশো দশ টাকা প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে